ভারতের ফারাক্কা বাঁধ ছেড়ে দেওয়ায় বাংলাদেশের কিন্তু অনেক অঞ্চলে ক্ষয়ক্ষতি হয়েছে। সেজন্য আপনারা শায়েখ আহমদের ফাউন্ডেশনে নগদের মাধ্যমে কিভাবে টাকা দিবেন আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সর্বনিম্ন কিন্তু 10 টাকা থেকে শুরু করে আপনার মনের ইচ্ছা মতো কত টাকা দিতে পারবেন আপনার ইচ্ছা। আপনি কিন্তু হাজার হাজার টাকাও দিতে পারেন নগদ থেকে সেই আস-সুন্নাহ ফাউন্ডেশনে। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজ শুরু করা যাক। সর্বপ্রথম আপনি নগদ অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। নগদ অ্যাপসের ভিতরে প্রবেশ করার পর আপনারা পিন নাম্বার দিয়ে এইখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পর নগদ অ্যাপসের ভিতরে হালকা একটু স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতেই পারবেন ডোনেশন অপশন। জাস্ট এই ডোনেশন অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। জাস্ট এখানে দেখতেই পারছেন ডোনেশন অপশন। জাস্ট এই ডোনেশন অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর হালকা একটু নিচের দিকে স্ক্রল করবেন। সুন্নাহ ফাউন্ডেশনটি আপনাদেরকে খুঁজে বের করে নিতে হবে। জাস্ট আমি একটু খুঁজে বের করে নিই। জাস্ট দেখতেই পারছেন এখানে কিন্তু সুন্নাহ ফাউন্ডেশন শায়েখ আহমদুল্লাহ হুজুরের কিন্তু এই ফাউন্ডেশনটি, এই ফাউন্ডেশনের আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে দেখতেই পাবেন, জাস্ট আমি লিখে দিচ্ছি। টাকার পরিমাণটা আমি আপনাদেরকে দেখাবো না, সেজন্য আমি হাইড করে রেখেছি। জাস্ট এরপর আপনারা এই পরবর্তী অপশনে ক্লিক করে দিবেন। পরবর্তী অপশনে ক্লিক করে দেওয়ার পর এইখানে আপনারা পিন নাম্বারটা দিয়ে দিবেন। আপনার নগদের যে পিন নাম্বারটা রয়েছে সেই পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এইবার এই অপশনটাতে আপনারা ক্লিক করে ধরে রাখলে যে টাকা পরিমাণ দিয়েছেন সেই টাকা কিন্তু আপনার নগদ থেকে কেটে যাবে। জাস্ট এখানে ক্লিক করে ধরে রাখলে কিন্তু আপনাদের এই কাজটি সাকসেসফুল হয়ে যাবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি অন্য মুসলিম ভাই বোনদের কাছে শেয়ার করে দিবেন, তারা যেন ওই শায়েখ আহমাদুল্লাহ হুজুরের ফাউন্ডেশনের টাকা নগদের মাধ্যমে 10 টাকা থেকে মনের ইচ্ছা মতো মানুষ টাকা দিতে পারে এবং এই টাকা দিয়ে যেন বাংলাদেশের যারা পানির নিচে তলিয়ে গেছে তাদেরকে জানি সাহায্য করতে পারে।